Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো class 11 দর্শনের তৃতীয় অধ্যায় জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি, এই চ্যাপ্টারের যে অনুশীলনী আছে এর প্রশ্ন উত্তরগুলো সম্পর্কে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব। প্রথম প্রশ্ন ছিল প্রমাণ শব্দের অর্থ। তো প্রমাণ জ্ঞান, জ্ঞানের বিষয়, জ্ঞানের কর্তা, জ্ঞানের উপায়। তো অবশ্যই প্রমাণ হবে জ্ঞানের উপায়। এরপর প্রমাণ হলো ভারতীয় দর্শনের একটি মৌলিক ধারণা, বিচ্ছিন্ন ধারণা, কাল্পনিক ধারণা, উদ্ভট ধারণা। দেখো এই তিনটি কিন্তু বেশ ভুলভাল অপশান। রাইট আনসার হবে মৌলিক ধারণা। এরপর প্রমাণ জ্ঞানের সঙ্গে ওতপ্রোতভাবে যা জড়িত তা হলো কল্পনা, প্রমাণ, ইচ্ছা, অনুভূতি। তো প্রমাণের সঙ্গে যেটা জড়িত সেটা হচ্ছে অনুভূতি, আর প্রমা হলেও হতো। পরের কোয়েশ্চেন, প্রমা জ্ঞানের উৎসকে বলা হয়, প্রমার উৎস হচ্ছে প্রমাণ হবে। পরের প্রশ্ন ছিল প্রমাণ হলো প্রমার করণ, অকরণ, কারণ, অকারণ। তো রাইট আনসার হবে প্রমাণ হলো প্রমার করণ। এরপর ব্যাপার বিশিষ্ট করণকেই বলা হয়, কারণকেই বলা হয় করণ। ভারতীয় দর্শনের প্রমাণ হলো, অ্যাকচুয়ালি ভারতীয় দর্শনের প্রমাণ ছয়টি, তো এখানে একটি, দুইটি, তিনটি এবং অনেক আছে, তাহলে এখানে অনেক লেখাটাই বাঞ্ছনীয় হবে। এরপর ভারতীয় দর্শনের মূল প্রমাণ হলো, ভারতীয় দর্শনের মূল প্রমাণ হচ্ছে ছয়টি। পরের প্রশ্ন, একটিমাত্র প্রমাণের কথা বলেছেন কারা? চার্বাক, জৈন, ন্যায় নাকি বৈশেষিক? রাইট আনসার হবে চার্বাকরা। নেক্সট, দুটি প্রমাণের কথা বলেছে কারা? চার্বাক, বৌদ্ধ, বৈশেষিক, বৌদ্ধ ও বৈশেষিক। রাইট আনসার অপশান ডি হবে বৌদ্ধ এবং বৈশেষিক, এরা দুজনেই দুটি প্রমাণের কথা বলে, প্রত্যক্ষ অনুমান। বৌদ্ধ মতে প্রমাণ হলো, এই একটু আগেই বললাম, দুটি, প্রত্যক্ষ আর অনুমান। বৈশেষিকরা একটি প্রমাণের কথা বলেছেন, এ কথাটা ঠিক নয়, কারণ তারা দুটি প্রমাণের কথা বলে, প্রত্যক্ষ আর অনুমান। এরপর বৈশেষিকরা সংখ্যাগতভাবে স্বীকার করেছেন কটি প্রমাণ?
চলো আবার একই প্রশ্ন, এর উত্তর আর আমি কি বলবো। অপশান দিয়েছে একটি প্রমাণ, দুটি প্রমাণ, তিনটি প্রমাণ, চারটি প্রমাণ। রাইট আনসার হবে, তোমরাই বুঝতে পারছো এটা। এরপর প্রমাণের সংখ্যার পরিপ্রেক্ষিতে বৌদ্ধ ও বৈশেষিকরা হলেন সমপর্যায়, ভিন্ন পর্যায়ে, বিরোধ পর্যায়ে, এদের কোনোটিই নয়। তো ওরা সমপর্যায়ের হবে, কারণ দুজনেই দুটি করে প্রমাণ স্বীকার করে। চার্বাকরা অনুমানকে বলেছেন প্রমাণ, প্রমাণ নয়, প্রমাণ শ্রেষ্ঠ, কোনোটিই নয়। তো রাইট আনসার হবে এটি প্রমাণ নয়। চার্বাকদের কাছে তো প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, বাকি আর কোনো কিছুই প্রমাণ নয়। প্রমাণ শ্রেষ্ঠ রূপে চার্বাকরা উল্লেখ করেছেন, চার্বাকরা একটা প্রমাণকেই স্বীকার করে এবং সেটাকেই শ্রেষ্ঠ প্রমাণ বলে মনে করে, তো সেটা হচ্ছে প্রত্যক্ষ। অপশান বি এক্ষেত্রে উত্তর হবে। এরপর প্রত্যক্ষ হলো চার্বাক মতে প্রমাণ, সহযোগী প্রমাণ, একমাত্র প্রমাণ, দুর্বল প্রমাণ। তো এটা হবে একমাত্র প্রমাণ। অনুমানের মৌলভিত্তি আছে উপমান, শব্দ, অর্থাপত্তি, প্রত্যক্ষ। অনুমানের মৌলভিত্তি হচ্ছে কিন্তু প্রত্যক্ষ। প্রত্যক্ষের উপর ভিত্তি করেই অপ্রত্যক্ষে যাওয়া হচ্ছে অনুমান। জ্ঞাত সত্য রূপে যাকে উল্লেখ করা হয় তাকে কি বলে? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। জ্ঞাত সত্য সবসময় প্রত্যক্ষ হয়ে থাকে, অজ্ঞাত হলে সেটা অনুমান। জ্ঞাত থেকে অজ্ঞাত সত্যে যাওয়ার প্রক্রিয়াকে কি বলে? তো রাইট আনসার হচ্ছে অনুমান। এরপর শূন্যস্থান পূরণ দিয়েছে, প্রমাণের নিরীক্ষে সমপন্থী হলেন, অর্থাৎ একই রকম বৌদ্ধ বৈশেষিক, বৌদ্ধ চার্বাক, বৈশেষিক চার্বাক কোনোটি নয়। দেখো বৌদ্ধ আর বৈশেষিক হবে কারণ এটা উভয়ই দুটো করে প্রমাণ স্বীকার করে। আচ্ছা, বৌদ্ধ চার্বাক হবে না কারণ চার্বাকরা একটি, বৌদ্ধরা দুটি। বৈশেষিকের ক্ষেত্রেও একই ব্যাপার হবে, বৈশেষিক দুটি, চার্বাকরা একটি। চলে যাচ্ছি পরের পাতায়। আচ্ছা, পরের পাতায় নয়, ওপরের অংশে, পরের কলাম। বলছে জৈন মতে প্রমাণের সংখ্যা কয়টি? জৈন মতে প্রমাণ হচ্ছে তিনটি, প্রত্যক্ষ, অনুমান, শব্দ। তিনটি প্রমাণে বিশ্বাসী কারা? চার্বাক, বৌদ্ধ, সাংখ্য, নৈয়ায়িক। রাইট আনসার হবে সাংখ্য। সাংখ্যরা তিনটি প্রমাণে বিশ্বাসী। ড্যাশ শব্দকে প্রমাণ বলেছেন। শব্দকে প্রমাণরূপে স্বীকার চার্বাকরা করে না, বৌদ্ধরাও করে না, বৈশেষিকরাও করে না, শুধু নৈয়ায়িকরাই শব্দকে প্রমাণরূপে স্বীকার করেছে, মানে এখানে যাদের নাম রয়েছে। এমনিতে না হলে শব্দকে প্রমাণরূপে অনেকেই স্বীকার করে। এরপর আপ্ত ব্যক্তির উপদেশকে বলা হয় ড্যাশ। আপ্ত ব্যক্তির উপদেশকে বলা হয় শব্দ। ইতিহাসের তথ্যকে বলা হয় তথ্য, আপ্ত, আইন, প্রথা। ইতিহাসের তথ্যকে আপাতত তথ্যই বলা যাবে, এছাড়া আর কি বলবো, আইন বা প্রথা বলা যায় না। আর আপ্ত ব্যাপারটা অনেক ডিপ, এখানে একদম সত্যবাদী ব্যক্তির বাণী হতে হবে। ইতিহাসে অনেক সময় সত্যের পরিবর্তে মিথ্যাও লুকিয়ে থাকে, কারণ ইতিহাস অদেখা, এক ধরনের অনুমান। আচ্ছা, আপ্তবাক্য হলো লৌকিক বাক্য, বেদ বাক্য, অর্থপূর্ণ বাক্য, যুক্তি বাক্য। তো আপ্তবাক্য হবে, লৌকিক বাক্য হবে না, সরি, বেদ বাক্য হবে। আপ্তবাক্য হলো বেদ বাক্য। এরপর ব্যক্তিভেদে বাক্য হলো কয় প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, বহু প্রকার। দুই প্রকার হয়। আচ্ছা, ড্যাশ তিনটি প্রমাণের কথা বলেছেন। তিনটি প্রমাণ স্বীকার করে জৈনরা, হ্যাঁ হবে। আচ্ছা, সাংখ্যরাও হবে, সাংখ্যরাও তিনটি প্রমাণ কথা বলে, প্রত্যক্ষ, অনুমান, শব্দ। যোগরা, হ্যাঁ, যোগ দার্শনিকরাও কিন্তু প্রত্যক্ষ, অনুমান, উপমান, প্রত্যক্ষ, অনুমান আর শব্দ তিনটি প্রমাণ স্বীকার করে। তাহলে অপশান ডি এক্ষেত্রে উত্তর হবে এদের সকলেই। এদেশে ন্যায়মতে প্রমাণ হলো কয়টি? ন্যায়মতে প্রমাণ হচ্ছে চারটি, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। এরপর বিবৃতি দিয়েছে, এর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা বলতে হবে। ফার্স্ট দিয়েছে ভারতীয় জ্ঞান তত্ত্বে একটি মৌলিক ধারণা হলো প্রমাণের ধারণা, অবশ্যই ঠিক কথা বলেছে, তাহলে এ সত্য। বি বলছে প্রমালাভের উপায়কে প্রমাণ বলে, বিও সত্য। সি প্রমাণ ছাড়া প্রমাজ্ঞানের বিষয়টি উঠে আসতে পারে না, সে তো বটেই, প্রমাণ ছাড়া প্রমাজ্ঞানের বিষয়টি উঠে আসতে পারে না, এটাও সত্য। আর প্রমাণকরণকে বলা হয় প্রমাণ, এটাও সত্য। তাহলে এ বি সি ডি চারজনই সত্য, অর্থাৎ অপশান এ হবে এক্ষেত্রে উত্তর, অর্থাৎ এ বি সি ডি প্রত্যেকে সত্য। চলে যাচ্ছি পরের পেজ। জৈন মতে প্রমাণ হলো তিনটি। আচ্ছা, বিবৃতি এ তো সত্য, হ্যাঁ তিনটি, প্রত্যক্ষ, অনুমান, শব্দ। জৈনরা প্রমাণ হিসাবে অনুমানকে অস্বীকার করেছে, না না, এটা তো মিথ্যা হয়ে গেল, তাহলে বি মিথ্যা হলো, এ সত্য আপাতত। জৈনরা শুধু অপরোক্ষ জ্ঞানের কথাই বলেছে, এটাও কিন্তু মিথ্যা, এরা পরোক্ষ অপরোক্ষ উভয় জ্ঞানকেই স্বীকার করে, তাহলে সিও মিথ্যা হয়ে গেল। জৈনরা অপরোক্ষ জ্ঞানের সঙ্গে পরোক্ষ জ্ঞানের বিষয়কেও স্বীকার করেছে, এটা সত্য হলো। আচ্ছা, তাহলে এ আর ডি সত্য আর বি সি মিথ্যা। দেখা যাক কোথায় রয়েছে, এই যে অপশান সি এ রয়েছে, এ ডি সত্য আর বি আর সি মিথ্যা।
এরপর বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক আবার দিয়েছে। অনুপলব্ধির কথা জানা যায় বৈশেষিক প্রমাণ তত্ত্বের, না একদমই নয়। অনুপলব্ধি হচ্ছে মীমাংসায় পাওয়া যায়, বেদান্তে পাওয়া যায়। অনুপলব্ধির কথা জানা যায় ন্যায় প্রমাণ তত্ত্বে, এটাও ভুল। এ বি মিথ্যা হয়ে গেল। মীমাংসা সম্প্রদায়, মীমাংসকরা দুই সম্প্রদায়ে বিভক্ত, এটাও ভুল কথা। আর মীমাংসক সম্প্রদায়রা তিন সম্প্রদায়ে বিভক্ত, এটা ঠিক কথা। মীমাংসকদের তিন ভাগে ভাগ করা যায়, প্রাভাকর, ভাট্ট আর মিশ্র। তো সেক্ষেত্রে তাহলে শুধু ডি সত্য, ডি সত্য এখানে দেয়নি, তাই তো? আর একবার আমাকে পড়ে দেখতে হবে তাহলে। অনুপলব্ধির কথা জানা যায় না, এটাও ভুল। এ বি তো মিথ্যা বটেই। ও আচ্ছা আচ্ছা, আছে আছে অপশান এ, অপশান এ রয়েছে এ বি সি মিথ্যা ও ডি সত্য। এরপরে স্তম্ভ মেলাতে বলেছে যথার্থ জ্ঞান হলো, যথার্থ জ্ঞানকে প্রমা বলা হয়। তাহলে এখানে একের সঙ্গে বি, একের বি কোনটায় হয়েছে আমরা দেখে নেব আগে। আচ্ছা, একের বি শুধু হয়েছে অপশান এ, তাহলে অপশান এই উত্তর হবে। বাকিগুলো মেলানোর দরকার নেই, তবু একবার চটজলদি মিলিয়ে নেব। যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলা হয় প্রমাণ। দেখো এসব মিলে যাচ্ছে পরপর। আচ্ছা, প্রমাণের সংখ্যা হলো, প্রমাণের সংখ্যা এক বা বহু সবই হতে পারে। আর চার্বাক মতে প্রমাণ হলো একটি, তাহলে অপশান এ এক্ষেত্রে উত্তর হলো। ওকে, তারপর চার্বাক মতে প্রমাণ হলো একটি, আমরা সবাই জানি প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। একের সি, একের সি আছে অপশান সি, বাকিগুলো তাহলে আর দেখার দরকার নেই, তবুও একবার। বৌদ্ধ মতে প্রমাণ হচ্ছে দুটি, আচ্ছা সাংখ্য মতে প্রমাণ হচ্ছে তিনটি, আর ন্যায় মতে প্রমাণ চারটি। দেখো সব সি এর সঙ্গে ম্যাচ করে গেছে। এই এরপর প্রমাজ্ঞানের করণকে বলা হয়, প্রমা জ্ঞানের করণকে বলা হয় প্রমাণ। আচ্ছা, প্রমাজ্ঞানের করণকে বলা হয় প্রমাণ, অপশানে প্রমাণ নেই। আছে করণ তিন প্রকার, ব্যাপার আর প্রত্যক্ষ।
চলো অপশান 1 আমার আপাতত বাদই দিচ্ছি। অসাধারণ কারণ হলো করণ, তাহলে দুইয়ের অপশান হবে এ, দুইয়ে এ রয়েছে আপাতত তিনটেতে। আচ্ছা, কারণ হলো তিন প্রকার, হ্যাঁ, সমবায় কারণ, অসমবায় কারণ আর নিমিত্ত কারণ। চলো, আর প্রত্যক্ষের কারণ হলো প্রত্যক্ষই হবে ডি। তাহলে প্রমাজ্ঞানের কারণকে বলা হচ্ছে ব্যাপার। একের সি, একের সি এখানে হয়েছে, একের সি, দুইয়ের এ, তিনের ডি, তিনের বি, চারের ডি। ওকে, এবার দুটো বিবৃতি দিয়েছে, বিবৃতি এবং তার যুক্তি। বলছে প্রমার করণেই আসে প্রমা, প্রমার কারণেই আসে প্রমা, ঠিক আছে। আর প্রমাণই হলো জ্ঞান লাভের উৎস। তো প্রথম কথাটা ঠিক, প্রমার কারণেই আসে প্রমা, আর প্রমাণই হলো জ্ঞান লাভের উৎস। আচ্ছা, প্রমাণ জ্ঞান লাভের উৎস ঠিক নয়, জ্ঞান লাভের তো প্রণালী। তো এক্ষেত্রে এ সত্য আর মিথ্যা আর এর যথার্থ ব্যাখ্যা, যথার্থ ব্যাখ্যা নয়। চলো আপাতত অপশান এ কেই ধরলাম, পরেরটায় চলে যাচ্ছি। ভারতীয় দর্শনের প্রত্যেকটি সম্প্রদায়ই প্রত্যক্ষকে প্রমাণ হিসাবে স্বীকার করেছেন। হ্যাঁ, এটা ঠিক কথা। ভারতীয় দর্শনের যতগুলো সম্প্রদায়, 9টা সম্প্রদায় কিন্তু প্রত্যক্ষকে প্রমাণরূপে স্বীকার করে। যুক্তি দিয়েছে একমাত্র প্রত্যক্ষই হলো নিঃসন্দিগ্ধ জ্ঞান। না, এই কথাটার জন্য নয়, অন্যান্য জ্ঞানও কিন্তু নিঃসন্দিগ্ধ, শুধু প্রত্যক্ষই যে নিঃসন্দিগ্ধ সেরকমটা নয়। তাহলে এ সত্য, বি সত্য নয় বোধহয়, একমাত্র বলেছে যেহেতু, তাহলে এইটা ব্যাখ্যাটাও অযথার্থ। অপশান বি, এ সত্য কিন্তু আর হলো মিথ্যা এবং আর এর অযথার্থ ব্যাখ্যা। ওকে, পরের পেজে চলে যাচ্ছি।
আচ্ছা, এরপর ছিল ন্যায় দর্শনের স্বীকৃত প্রমাণ চারটির ক্রমিক অবস্থান। প্রত্যক্ষ অনুমান শব্দ উপমান, প্রত্যক্ষ উপমান অনুমান শব্দ, অনুমান শব্দ প্রত্যক্ষ অনুমান, আর শব্দ প্রত্যক্ষ অনুমান উপমান। আচ্ছা, এখানে অপশান এ উত্তর হবে প্রত্যক্ষ অনুমান শব্দ উপমান। এই ক্রমে এরা চারটি প্রমাণকে স্বীকার করেছে। এরপর ভারতীয় দর্শনের চারটি মৌলিক প্রত্যয়ের ক্রমিক অবস্থান এখানে দিয়েছে প্রমা, প্রমেয়, প্রমাণ, প্রমাতা। আচ্ছা, প্রমেয়, প্রমা, প্রমাতা, প্রমাণ, প্রমা, প্রমাণ, প্রমাতা, প্রমেয়, প্রমাতা, প্রমাণ, প্রমেয়, প্রমা। আচ্ছা, এখানেও অপশান সি হবে উত্তর, প্রমা, প্রমাণ, প্রমাতা আর প্রমেয়। পরে একটা প্যাসেজ দিয়েছে বেশ বড়, অনুপলব্ধিকে কেন্দ্র করে। তো অনুপলব্ধি নিয়ে ডিটেলসে আমার ক্লাস করানো আছে, সেটা দেখে আসতে পারো, তাহলে আর এই টেক্সটটা তোমাদের পড়তে হবে না। আর এই টেক্সটগুলো দিয়ে দেয় সময় নেওয়ার জন্য। দুটো প্রশ্ন আগে দেখবে, শুধু প্রশ্ন পড়ে উত্তর পাচ্ছ কি না, যদি না পাও তাহলে আমরা টেক্সট দেখব। আমি নিজেও এখনও টেক্সটটা দেখলাম না। চলে যাচ্ছি। অনুপলব্ধি নামক পৃথক প্রমাণকে স্বীকার করেছেন কারা? বেদান্ত, চার্বাক, বৌদ্ধ, জৈন। রাইট আনসার হবে অপশান এ বেদান্ত। চার্বাকরা একটা প্রমাণ স্বীকার করে, বৌদ্ধরা দুটো, জৈনরা তিনটি। অনুপলব্ধি তো একদম শেষ প্রমাণ, 6 নম্বর প্রমাণ, তো এটা একমাত্র বেদান্তরাই স্বীকার করে। তারপর ছিল ভারতীয় দর্শনের স্বতন্ত্র প্রমাণরূপে গণ্য করা হয়েছে। আমরা প্যাসেজ যেহেতু অনুপলব্ধিকে নিয়ে পড়ছি, তাহলে অপশান এ অনুপলব্ধি হবে এর উত্তর। তাহলে এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটি ভিজিট করার অনুরোধ রইল, কারণ এই প্রমাণগুলি সম্পর্কে ডিটেলসে অনেক ক্লাস কিন্তু করানো আছে এবং এই দর্শন এমন একটা বিষয়, ডিটেলসে না বুঝলে কিন্তু এইসব প্রশ্নের উত্তর তোমাদের কাছে অজানাই মনে হবে। তো স্কুলে ক্লাস তো করছো, অবশ্যই করবে, তার সঙ্গে আমার ভিডিওটা যদি দেখে রাখো তাহলে দেখবে অনেক সহজ হয়ে যাবে, কারণ এখানে আমি অনেক উদাহরণ ছবি টবির মাধ্যমে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি, যেটা হয়তো স্কুলে হয়ে ওঠে না। ঠিক আছে, রইল, ধন্যবাদ।